তো এই কারণে আমি বিভিন্ন গীতিকারের গান করি, এটা আমার ব্যবসা, এটা আমার পেশা, এটা আমার নেশা, এই গানেই হচ্ছে আমার এবাদত।
আমার দয়াল বিনে কেউ দিবে না জান্নাতের তরি, আমায় ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, আমায় ভব সিন্ধু পার করাবে খালেক সানুরি।
আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি, আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের পরি, আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি। পবিত্র কোরআন শরীফ এর মধ্যে হাদিস দলিলে উল্লেখ আছে, একমাত্র আল্লাহ হইল জাতি নূর, আল্লাহ আর আল্লাহর জাতি নূর হইতে সৃষ্টি করলেন কি মোহাম্মদী নূর। মানে তো ফকির চাঁন একটি কথা বলছে যে মাঝে মাঝে আমি যুগের সাথে তাল মিলাই। হ্যাঁ, এটা তো মিলাই, এটা তো মিলাই, কারণ আমি হলাম পাঁচ মিশালি মানুষ। আর আজকাল পাঁচ মিশালি না থাকলে চলন যাইত না। পাঁচ মিশালি মানুষ এই কারণে আমি বললাম, কারণ দেখো বিপদ ভৈরিয়া বিপদ ভৈরিয়া তুমি কিন্তু বর্তমান যুগের গীতিকারের গান গাইতে চাও না, কিন্তু আমি কিন্তু আবার গাই যেগুলি লেখা ভালো, যেগুলি লেখা ভালো, লেখার ধরন ভালো, এগুলি আমি কিন্তু গাই। কিন্তু বিপদ ভৈরিয়া তুমিও কিন্তু গাও। আমারে প্রশ্ন করবা, ইউটিউব আছে, মিডিয়া আছে সামনে, আমারে প্রশ্ন করবা, টাস করে উত্তর দেয়া যায়। আমি এই যে এই যে এই যে গীতিকার শফিক আছে, তারই একটা গান তুমি গাইছো, করে ডাইরেক্ট আমি প্রমাণ দেখাই দেব। হয়তো এই কথাগুলো ভালো পাইছো যে কারণে তুমি গাইছো। তো এই কারণে আমি বিভিন্ন গীতিকারের গান করি, এটা আমার ব্যবসা, এটা আমার পেশা, এটা আমার নেশা, এই গানেই হচ্ছে আমার এবাদত, এই গানেই হচ্ছে আমার এবাদত। যে কারণে আমি গান করি, কারণ এটা আমার এই এই গানের মাধ্যমেই আমার সাধনা, এই গানের মাধ্যমেই আমার এবাদত, এইটি আমার পেশা, এইটি আমার নেশা, এইটি আমার এবাদত। কারণ এই গানের মাধ্যমে আর আমার রিজিক, যে কারণে আমিও গাই তুমিও গাই। তবে আমারে ও তো দূরা টেলে দেও গেলে গিয়া তুমি কেডা?
কি গো, সামান্য বর্তমান যুগে একটু যে হবিল সরকারের দুইটা কথা কুসাতে কই তাইলে তো আমি মার্কেটটা ফাইলবাম। অত সোজা মার্কেট পাও মালিক না চাইলে তোমার দিকে আল্লাহ সাউন্ড লাগবো, আল্লাহ সাউন্ড লাগবো, এরপরে সে তুমি মার্কেট পাইতা। তবে আমি দোয়া করি তুমি মিউজিক ম্যাজিক বাউলিয়ানার শিল্পী হইছো, ইনশাল্লাহ তুমি ভারত উপমহাদেশের মাধ্যমে একজন এক নাম্বার শিল্পী হও। কারণ কেডা শিল্পী হইছে হবিল সরকারের কি লাগে, এ কইল ছাত্র ভাই আর এ কইল হবিল সরকারের বাইকনা। এটা কার অহংকার? আমার অহংকার। কার গৌরব? আমার গৌরব। তবে এইরকম আমাদের নেত্রকোনা ময়মনসিংহ বিভাগের গৌরব, কিন্তু আল্লাহর দুহাই লাগে। এই যে যে নিষেধের চিন্তাটা একটু কম করিও। ইশারাতে একটা কথা কইলাম, একমাত্র তুমিই বুঝবা, আর কেউ বুঝতো না। এখন তোমার কাছে আমার একটু জানা দরকার, তুমি একটু বলবা, তোমার নাম যে ফকির চাঁন, এই ফকির চাঁন আমরা জানি যে ফকির চাঁন নামটা ভালো, ফকির চাঁন নামটা অনেক সুন্দর, কিন্তু তুমি যে গান করলা অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক ভালো, কিন্তু আমার একটু জানা দরকার তোমার কাছে কে কি কয় না কয়, এইগুলি আমি বিশ্বাস করি না, আর এইগুলি আমার বিশ্বাস করার দরকারও পড়ে না। তোমার কাছে আমার একটু জানা দরকার। আব্দুল সালাম সরকারের একটি গানে বলছে, ও মনরে আমার আল্লাহ একা ছিলেন একেশ্বর, কেউ না তার ছিল দূষর, যখন ছিল গুপ্ত ধন আকারে, প্রেম কায়েস ইচ্ছা শক্তি তখন সৃজন করে, মানুষ চিননি গো তারে, যে নামের খাতিরে আল্লাহ সব করিতে পারে। আমার একটু জানা দরকার, এখানে আল্লাহ বলছে এক সাজে ময়ূর আর এক বানাইছে ময়ূরী। এখন আমার একটু জানা দরকার ময়ূর কেডা আর ময়ূরী কেডা, এটা তোমার উপরে ভালায় দিলাম, তুমি তুমি একটু কইও ময়ূর কেডা আর ময়ূরী কেডা, ময়ূরী ময়ূরী কাকে বলে আর ময়ূর ময়ূর কাকে বলে, এইখানেই এইখানেই সমাধান হয়ে যাবে। এরপরে উনারই একটি গানের মাধ্যমে বলছে, নূরের ছবি দেখা ময়ূরী পাঁচটি সেজদা করে। আমি একটু জানতে চাই পাঁচটি সেজদার কি নাম?
এই আরেকটা হইল তার গানের মধ্যে পয়েন্ট, আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি, আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের পরি, আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি। পবিত্র কোরআন শরীফ এর মধ্যে হাদিস দলিলে উল্লেখ আছে, একমাত্র আল্লাহ হইল জাতি নূর, আল্লাহ আর আল্লাহর জাতি নূর হইতে সৃষ্টি করলেন কি মোহাম্মদী নূর, মানে এই আল্লাহর নূরে মোহাম্মদ, মোহাম্মদের নূরে সারে জাহান। এখন মোহাম্মদের নূরের যদি সারে জাহান সৃষ্টি হয়ে থাকে, তাহলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কিতাবে অথবা ওনার মুখের বাণী অথবা বিভিন্ন হাদিস অথবা তাফসির এতে খুঁজলে পাওয়া যায় অথবা কোরআনে পাওয়া যায়, একমাত্র আখিরি জামানার পয়গাম্বর ছাড়া আর কোনো পার করানোর কোনো ব্যবস্থা নাই। কিন্তু তুমি যে গানের মধ্যে কইলা যে আমায় ভবসিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, এইটা তুমি যদি কোরআনে পায় তাহ তাহলে কোরআনের কোন সূরায় কত নাম্বার আয়াতে পাইছো? আর যদি হাদিসে পায় তাহ তাহলে হাদিসের এই কয় নাম্বারে তুমি পাইছো, এটা একটু কয়ে দিও। এটা এটা কি জানার দরকার আছে না ভাই সকল? ধন্যবাদ।